শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, কলকাতার উদ্ধার হওয়া মাংস ও হাড়ের টুকরা এমপি আনারের ডিএনএ রিপোর্ট। জানিয়ে দেব খুলনা বিভাগের 58 শহীদ পরিবার পেল 2 কোটি 90 লাখ টাকা, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব বাশার আল আসাদের পতন রাশিয়ার পরাজয় নয় বললেন ভ্লাদিমির পুতিন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব দ্য ইকোনমিস্টের তালিকায় 2024-এর বর্ষসেরা বাংলাদেশ, থাকছে বিস্তারিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত প্রতিবেদনে। কলকাতার উদ্ধার হওয়া মাংস ও হাড়ের টুকরো এমপি আনারের ডিএনএ রিপোর্ট। এদিকে কলকাতার উদ্ধারকৃত খণ্ড বিখণ্ড লাশ, হাড়ের টুকরো নিহত ঝিনাইদহ ৪ আসনের এমপি আনারুল আজিমের আনার কন্যা মুমতারিন ফেরদৌস ডরিনের ডিএনএ রিট পরীক্ষার পর এই তথ্য পাওয়া যায়। মামলা তদন্তকারী সংস্থা পশ্চিমবঙ্গ পুলিশের সিআইডি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। ওই মাংস এমপি আনারের কিনা তা নিশ্চিত হয়ে গত নভেম্বর মাসে কলকাতায় গিয়ে ডিএনএ পরীক্ষার জন্য নমুনা দিয়েছিলেন এমপি আনারের কন্যা মুমতারিন ফেরদৌস ডরিন। পরে সেই নমুনা পাঠানো হয় সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে। সিআইডির এক সিনিয়র কর্মকর্তা জানান, ডিএনএ রিপোর্ট নিশ্চিত করেছে যে খালের পাড় ও সমতল থেকে উদ্ধার হওয়া মাংস ও হাড়গুলো বাংলাদেশে এমপির। উল্লেখ্য, গত 12 মে ভারতে যান সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। তিনি পূর্ব পরিচিত গোপাল বিশ্বাসের পশ্চিমবঙ্গের বরানগরের বাড়িতে ওঠেন। পরদিন 13 মে চিকিৎসা করাতে যাবেন বলে গোপালের বাড়ি থেকে বের হন, কিন্তু ওই দিন রাতেই নিউটাউনে সঞ্জীবা গার্ডেনের বহুতল আবাসনে বিইউ 56 ডুপ্লেক্স ফ্ল্যাটে তাকে খুন করা হয়। হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী ছিলেন বাংলাদেশ বংশোদ্ভূত মার্কিন নাগরিক আখতারুজ্জামান শাহীন বলে পরে জানা যায়। মূলত আখতারুজ্জামানের নির্দেশে জিহাদ হাওলাদার ওরফে কসাই জিহাদ সহ 4 জন সংসদ সদস্যকে ওই আবাসনে শ্বাসরোধ করে হত্যা করেন। ওই ঘটনায় বাংলাদেশের পর মেট্রোপলিটন পুলিশের ডিবি 3 জনকে গ্রেপ্তার করে। অন্যদিকে পশ্চিমবঙ্গ সিআইডি হাতে গ্রেপ্তার হয় 2 জন। গ্রেপ্তার সিয়াম হোসেন জিজ্ঞাসাবাদ করে সিআইডি জানতে পারে সংসদ সদস্যকে খুন ও খণ্ডবিখণ্ড লাশ লোপাটের কাজে যুক্ত ছিলেন সিয়াম। নিউটাউন অভিজাত সঞ্জীবা গার্ডেনের যে সিসিটিভি ফুটেজ সামনে আসে তাতেও সিয়ামকে দেখা যায়। সিআইডির হাতে গ্রেপ্তার হওয়া আরেক অভিযুক্ত কসাই জিয়াদ খুনের পর ধারালো অস্ত্র দিয়ে এমপি আনারের শরীর থেকে মাংস আলাদা করে সেগুলোকে ক্যারিব্যাগে ভরে রাখেন। পরে সেই লাশের টুকরোগুলো পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় ব্লকের কৃষ্ণমাটির খাল এলাকায় ফেলা হয়। জিয়াদের জিজ্ঞাসাবাদ করে এমনটাই জানতে পারে তদন্ত কর্মকর্তারা। পরবর্তী ওই খাল সংলগ্ন এলাকায় অভিযান চালিয়ে বেশ কিছু হাড় উদ্ধার করেন সিআইডি কর্মকর্তারা, যা দেখে সিআইডি কর্মকর্তা ও ফরেন্সিক বিশেষজ্ঞদের অনুমান ছিল সেগুলো মানুষের হাড়।
খুলনা বিভাগের 58 শহীদ পরিবার পেল 2 কোটি 90 লাখ টাকা। এদিকে জুলাই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের শহীদ পরিবারের সদস্যদের আর্থিক সহায়তা চেক দেওয়া হয়েছে। শুক্রবার দুপুর খুলনা জেলায় শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের মাধ্যমে তাদের এই চেক দেওয়া হয়। অনুষ্ঠানে খুলনা বিভাগের 10 জেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 58 জন শহীদ পরিবারের প্রতিটিকে 5 লাখ টাকা করে মোট 2 কোটি 90 লাখ টাকা চেক দেওয়া হয়েছে। অনুষ্ঠানে খুলনা বিভাগীয় commissioner Mohammad Firoz Sarkar, metropolitan police commissioner Mohammad Zulfikar Ali Haider, অতিরিক্ত রেঞ্জ ডিআইজি মোহাম্মদ হাসানুজ্জামান, জেলা প্রশাসক Mohammad Saiful Islam, police super ATM Mosharraf Hossain, July Shaheed Smriti ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম, কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ তারিকুল ইসলাম, আশরফা খাতুন ও মোহাম্মদ ওয়াহিদুজ্জামান বক্তব্য দেন। বাশার আল আসাদের পতন রাশিয়ার পরাজয় নয় বললেন পুতিন। এদিকে সিরিয়ায় প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকার পতনের রাশিয়ার জন্য পরাজয় নয় বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার বার্ষিক সংবাদ সম্মেলন তিনি এই মন্তব্য করেন। পুতিন বলেন, সিরিয়ায় আমাদের লক্ষ্য অর্জিত হয়েছে। 9 বছরের বেশি সময় আগে বিদ্রোহী যোদ্ধাদের হটিয়ে দিতে বাশার আল আসাদ সরকারকে সরাসরি সামরিক সহায়তা দিতে ছুটে গিয়েছিল রাশিয়া। মূলত রাশিয়ার সহায়তা আসাদের সামরিক বাহিনীর গৃহযুদ্ধে সুবিধা পেতে সহায়তা করেছিল, কিন্তু চলতি মাসের শুরুতে বিদ্রোহীরা আসাদ সরকার উৎখাত করে, এরপর রাশিয়া পালিয়ে যান তিনি। বৃহস্পতিবার পুতিন বলেন, তিনি এখনও আসাদের সাথে সাক্ষাৎ করেননি, তবে তিনি তা করার পরিকল্পনা করেছেন। পুতিন যেসব বিষয় নিয়ে আলোচনা করবেন তার মধ্যে রয়েছে 2012 সালে সিরিয়া রিপোর্ট করতে গিয়ে নিখোঁজ হওয়া যুক্তরাষ্ট্রের সাংবাদিক অস্টিন টাইসের অবস্থান। এদিকে বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিনকেন বলেন, আসাদ পরিবারের কয়েক দশক শাসন আমল সরে এসে নতুন ভবিষ্যৎ দিকে যাওয়ার জন্য সিরীয় অবিশ্বাস্য সম্ভাবনা প্রান্তে দাঁড়িয়ে রয়েছে। দ্য ইকোনমিস্টের তালিকায় 2024-এর বর্ষসেরা দেশ বাংলাদেশ। এদিকে চলতি বছরে 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে যান আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। কোটা সংস্কারকে কেন্দ্র করে ছাত্র আন্দোলনের সূচনা হলেও দীর্ঘ 15 বছর তার শাসনামলে অতিষ্ঠ হয়ে উঠেছিল গোটা বাংলাদেশের মানুষ। এরই জের ধরে ছাত্র আন্দোলন সরকার পতনের আন্দোলনের রূপ নেয়। তাতে স্বতঃস্ফূর্তভাবে যোগ দেন আপামর জনতা। আইনশৃঙ্খলা বাহিনী দিয়ে উপস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন তিনি। এতে বহুল শিক্ষার্থী সহ সাধারণ মানুষ নিহত হয়েছেন, কিন্তু পরিস্থিতি বেগতিক দেখে দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা। এই আন্দোলনের জন্য বর্ষসেরা দেশের তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশ। সম্প্রতি মধ্যপ্রাচ্যের দেশ সিরীয় স্বৈরশাসক আসাদের পতনের ঘটনাও পেছনে ফেলেছে বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান। প্রভাবশালী ব্রিটিশ সামরিক দ্য ইকোনমিস্টের প্রতি বছর এই তালিকা প্রকাশ করে থাকে। বৃহস্পতিবার এক তথ্য সংক্রান্ত প্রতিবেদনে প্রকাশ করা হয়, সিরীয় এক যুগের বেশি সময় ধরে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ চলছিল। তাতে 5 লাখের মতো মানুষ নিহত হয়। স্বৈর শাসনের পতনের দাবিতে শুরু হওয়া সেই দীর্ঘ গৃহযুদ্ধের শেষমেশ অবসান ঘটে গত 8 ডিসেম্বর দেশটির বিদ্রোহীদের আক্রমণের মুখে স্বৈরশাসক বাশার আল আসাদকে পালিয়ে যান রাশিয়া। আসাদের দুই যুগের নিষ্ঠুর শাসন বাস্তুচ্যুত হয়েছেন আরও লাখো মানুষ। তবে বর্ষসেরা দেশের তালিকায় সেই সিরীয়কেও টপকে গেছে বাংলাদেশ। বর্ষসেরা দেশের তালিকা সংবলিত এক প্রতিবেদনে বলা হয়েছে, সেরা ধনী, সবচেয়ে সুখী বা নৈতিকভাবে শ্রেষ্ঠ স্থানের অধিকারী এমন সব বিবেচনা নয়, বরং গত 12 মাসের সবচেয়ে ঘটে যাওয়া আলোচিত ঘটনার জন্য দেশগুলোকে নির্বাচন করা হয়। সেরা দেশ বাছাইয়ের ক্ষেত্রে দ্য ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে জোরালো বিতর্ক হয়েছে বলে উল্লেখ করা হয় প্রতিবেদনে। পরে বর্ষসেরা দেশ নির্বাচিত হয় বাংলাদেশ, রানার্স আপ সিরিয়া। এই বছর চূড়ান্ত তালিকায় ছিল 5টি দেশ। বাংলাদেশ ও সিরিয়া ছাড়া অন্য দেশগুলো হলো পোল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও আর্জেন্টিনা। বাংলাদেশ সম্পর্কে দ্য ইকোনমিস্টের বলেছে, আমরা এবং আমাদের বিজয়ী বাংলাদেশ, তারাও এক স্বৈরশাসকের উৎখাত করছে। গত আগস্ট ছাত্রদের নেতৃত্বে রাজপথে আন্দোলনে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়। তিনি 17.5 কোটি মানুষের দেশটিকে 15 বছর ধরে শাসন করেন। দেশের স্বাধীনতায় একজন নায়কের কন্যা হাসিনা একসময় দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছেন, কিন্তু পরে দমন নিপীড়ন শুরু করেন, নির্বাচন জালিয়াতি করেন, বিরোধীদের কারাগারে ভরেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষমতা বিক্ষোভকারীদের ওপর গুলি চালানোর নির্দেশ দেন। তার আমলে বিরাট অঙ্কের অর্থ আত্মসাৎ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, বাংলাদেশের ক্ষমতা পালাবদলকালে প্রতিহিংসামূলক সহিংসতার ইতিহাস আছে, তবে এখন পর্যন্ত অন্তর্বর্তী পরিবর্তন আবশ্যকজনক। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অস্থায়ী সরকার গঠিত হয়েছে। এটি ছাত্র জনতা, সেনাবাহিনী, ব্যবসায়ী ও নাগরিক সমাজের সমর্থন পেয়েছে। এই সরকার আইনশৃঙ্খলা পূর্ণ প্রতিষ্ঠা করছে ও অর্থনৈতিক স্থিতিশীল করছে। দ্য ইকোনমিস্টের আরও বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার 2025 সালে ভারতের সঙ্গে সম্পর্ক ঠিক করা দরকার। কবে নির্বাচন হবে তাও নির্ধারণ করতে হবে। আদালতগুলোতে নিরপেক্ষভাবে কাজ করা ও বিরোধী দলগুলো সাংগঠনিক হওয়ার সময় পার বিষয় প্রথমে নিশ্চিত করতে হবে। এই ধরনের কোনটিও সহজ হবে না, তবে একজন অত্যাচারী শাসককে হটানো এবং আরও উদার সরকার গঠনের পথে এগোনোর জন্য বাংলাদেশে আমাদের এই বছর সেরা দেশ।